নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো খাসির মাংসের একদম হালকা পাতলা ঝোল রেসিপি। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। তো চলুন কিভাবে আজ বানাবো খাসির মাংসের হালকা পাতলা ঝোল। তো তার জন্য এখানে মাংসটাকে কিন্তু খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে আছে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর রসুন বাটা, তার সাথে আছে গোলমরিচ বাটা। তো পরিমাণ মতো মশলাটা বেটে নিয়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা খাসির মাংস। এবার মাংসটা কিন্তু আমরা যেহেতু মাখিয়ে নেব সেই জন্য উপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আজ কিন্তু একটু অন্য পদ্ধতিতে বানিয়ে দেখাবো। দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দই দেওয়ার পর দিয়ে দিচ্ছি প্রায় অনেকটা পরিমাণে সর্ষের তেল। আর এখানে কিন্তু খাসির মাংস আছে 1.5 কিলো, আপনারা এর থেকে কম বেশি নিয়ে নিতে পারেন। এবার হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে মাংসটাকে আমরা ম্যারিনেট করে নেব। তো দেখুন, এবার কিন্তু আধা ঘন্টা মতো একটু ম্যারিনেট করা থাকলে মাংসটার ভিতরে খুব ভালোভাবে নুনটা ভালোভাবে ঢুকবে। তো মাংসটাকে ম্যারিনেট করতে দিয়ে এখানে কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো গরম হয়ে যাবে তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। তো আলুটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো আলুটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি হলুদ, আর তার সাথে দিয়ে দিচ্ছি লবণ। এবার লবণ হলুদ দিয়ে আলুটা কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর মাংসের আলু যত লাল লাল ভাজা হয় দেখতে যেমন ভালো লাগে তেমন কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো দেখুন, আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা জিরে ফোড়ন, আর তার সাথে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা যখন একটু ভাজা হয়ে আসবে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ অল্প পরিমাণে। হলুদটা দিয়ে পেঁয়াজটাকে কিন্তু আরও কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ, এবং এবার লবণ আর হলুদটা দিয়ে খুব ভালো করে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2-3টে তেজপাতা।
তেজপাতাটা দিয়ে আবারও কিন্তু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। তো টমেটোটা দিয়ে আবারও কিন্তু টমেটোটাকে একটু ভেজে নেব। আর তেলটা দেখতেই পেলেন অনেকটাই কিন্তু কম দিয়েছি, যেহেতু আগে ম্যারিনেট করার সময় দিয়ে দিয়েছিলাম সেই জন্য এখানে অল্প পরিমাণে তেলটা দিয়েছি। এরপর মাংসটা কিন্তু ওই ভেজে রাখা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসটাকে কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষাতে হবে। দেখুন মাংসের থেকে কিন্তু জল বেরিয়েছে। এবার এইটা কিন্তু পুরো হাই ফ্লেমে রেখে খুব ভালো করে কষাতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আবারও কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর কষানো হচ্ছে, এর থেকে কিন্তু জলটাও কিন্তু শুকিয়েও গেছে। তো আর বেশি এখানে কিন্তু কষানো না কষালেও হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা গরম জল। তো জল কিন্তু আমি এই পরিমাণ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মাংসের মধ্যে জলটা দেবেন। আর মাংসের মধ্যে জলটা দেওয়ার আগে কিন্তু আমি আলুগুলো তুলেও রেখেছিলাম, না হলে চন্দ্রমুখী আলু যেহেতু খুব তাড়াতাড়ি গলে যায় সেই জন্য। তো এবার মাংসটাকে কিন্তু আমরা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারের মধ্যে দিয়ে এখানে কিন্তু 5 থেকে 6টা সিটি দিয়ে নিয়েছি। দেখুন সিটিটা থেকে ঢাকনাটা খুলে মাংসের কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে কিন্তু। এবার প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে নামিয়ে নিয়ে গ্যাসটাকে অন করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা গরম মশলা বাটা। তো কাঁচা গরম মশলা বাটাটা কিন্তু এখানে পরিমাণটা অনেকটাই দিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ঘি। এবার গরম মশলা আর ঘিটা দেওয়ার পর এভাবে মাংসটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন এভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আজকে খাসির মাংসের হালকা পাতলা ঝোল। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।